ভোলা সদর উপজেলার রাজস্ব খাতের আওতায় বিভিন্ন প্রাতিষ্ঠানিক পুকুর, হাজা মজা পুকুর খাল ও প্রাকৃতিক জলাশয়ে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। আজ দুপুরে ভোলা সদর উপজেলার জিজেইউএস ল্যান্ডিং স্টেশন থেকে ভোলা খালে আনুষ্ঠানিকভাবে মাছের পোনা অবমুক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান, উপজেলা মৎস্য কর্মকর্তা মেহেদী হাসান ভুইয়া, খামার ব্যবস্থাপক জাকির হোসেন এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিয়াউল হক। তারা জানান,
ভোলা সদর উপজেলার এটা ভোলার খাল, ভোলার খালের মাথায় প্রায় আমরা 218 কেজি আজকে অবমুক্ত করা হবে। ইতিমধ্যে 80 কেজি করা হয়েছে, বাকিটুকু প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করছি যে খালে বিভিন্নভাবে তো মাছের উৎপাদন কমে গেছে এবং আমাদের মৎস্যজীবীরাও মাছ শিকার করে, এজন্য খালে এখন মাছের পরিমাণ কমে গেছে। এজন্যই সরকার এই উদ্যোগগুলো নিয়েছে যাতে খালে এবং নদীতে মাছের পরিমাণ, মাছ আহরণের পরিমাণ বাড়ে এবং আমাদের জেলে ভাই যারা আছেন তারা যেন নির্বিঘ্নে মৎস্য শিকার করতে পারেন, সেজন্য সরকারের ব্যবস্থাকে আমরা সাধুবাদ জানাই এবং পরবর্তীতে আরও যারা যেন বেশি করে আমরা এই কাজটা করতে পারি সেজন্য আমরা প্রচেষ্টা অব্যাহত রাখব।
25-26 অর্থ বছরে ভোলা সদর উপজেলা রাজস্ব বাজেটের আওতায় সর্বমোট প্রায় 437 কেজি মাছ আমরা ছাড়বো। এর মধ্যে 218 কেজি মাছ হচ্ছে সরকারি বা হচ্ছে প্রাতিষ্ঠানিক পুকুরে ছাড়া হয়েছে ইতিমধ্যেই। আর বাকি 218 কেজি মাছ হচ্ছে আমরা এখানে ভোলার খালে আজকে অবমুক্ত করলাম। এবং এই মাছগুলো ছাড়ার অন্যতম কারণ হচ্ছে আপনারা জানেন আমাদের প্রাকৃতিক উৎস মাছগুলো আসলে কমে গিয়েছে। যেন এই মাছগুলো শতকরা 10% যদি এখানে যদি টেকে, তা সেক্ষেত্রে কিন্তু এই খালের মাছের উৎপাদন বৃদ্ধি পাবে। আর যদি আমাদের প্রাকৃতিক উৎসের মাছের উৎপাদন যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমাদের মৎস্যজীবী ভাইদের তারা মাছ বেশি পাবে এবং সেক্ষেত্রে তাদের আয় রোজগার বাড়বে এবং তার অর্থনৈতিকভাবে উন্নত হবে। তো আমরা আশা রাখছি আমরা এই বছর সর্বমোট মিলিয়ে প্রায় 438 কেজি মাছ ছেড়েছি এবং সামনের বছর যেন আমরা অন্ততপক্ষে 1000 কেজি মাছ ছাড়তে পারি, সে আশাবাদ ব্যক্ত করছি।
Mohammad Samiruzzaman Samir, channel 21, Bhola.